সো হ্যালো এভরিওয়ান, আমাদের রেলওয়ের এক্সামকে টার্গেট করে চ্যাপ্টার ওয়াইজ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা ম্যাথে সলভ করছিলাম। টাইম অ্যান্ড ওয়ার্কের চ্যাপ্টার আমাদের চলছিল, এটা আমাদের দশ নম্বর ক্লাস পার্ট টেন। এর আগে আমাদের নটা ক্লাস কমপ্লিট হয়ে গেছে। আগের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। আর প্লেলিস্টে গেলে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট তোমরা ওখানে পেয়ে যাবে। ওকে, কোন কোন এক্সামের জন্য টার্গেট করে হচ্ছে R R B, N T P C, group D, A L P, প্রত্যেকটা এক্সামকে টার্গেট করে এগুলো চলছে, কারণ প্রত্যেকটা আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা সলভ করাচ্ছি। তো এখানে শুরু করা যাক টাইম অ্যান্ড ওয়ার্কের আমাদের একশো ছেষট্টি নম্বর কোশ্চেন দিয়ে আজকে স্টার্ট হবে। তো এখানে বলছে এ এ এবং বি একটি কাজ ছশো টাকায় সম্পূর্ণ করার চুক্তি করলো, যে এ আর বি যদি একসাথে করে তাহলে তারা ছশো টাকা পাবে। এ একা সেটি চার দিনে সমাপ্ত করতে পারে, তাহলে এ করতে পারে চার দিনে। বি একা সেটি ছয় দিনে পূর্ণ করতে পারে, তাহলে বি করতে পারে ছয় দিনে। সি এর সাহায্য নিয়ে তারা কাজটি দুই দিনে শেষ করতে পারে, তাহলে এ বি আর সি তিনজন একসাথে করলে দুই দিনে কমপ্লিট হয়। সি এর সি এর প্রাপ্ত বেতন কত হবে, তাহলে সি কত টাকা নেবে আমাদের এখানে বার করতে হবে। তাহলে সিম্পল আমরা এখানে লসাগু নেবো। লসাগু আমাদের এখানে কত আসবে, এখানে লসাগু আসবে বারো, চার দিয়ে কাটলে তিনবারে কাটবে, ছয় দিয়ে কাটলে দুইবারে কাটবে, আর দুই দিয়ে কাটলে ছয়বারে কাটবে। এবার এখানে আমি দেখতে পাচ্ছি এ আর বি মিলে যদি আমরা এফিসিয়েন্সি দেখি তিন আর দুই পাঁচ হচ্ছে, তাহলে এ আর বি যদি পাঁচ হয় তাহলে সি এর ভ্যালু আমরা কত নেব যাতে আমাদের ছয় টোটাল এফিসিয়েন্সি আসে, সি এর ভ্যালু আমাদের ওয়ান নিতে হবে, তাহলে পাঁচ আর একে কত হয়ে যাবে, ছয় হয়ে যাবে। তাহলে এবার আমাদের এখানে বলছে টোটাল কত টাকা, টোটাল আমাদের ছশো টাকা। সেটাই টোটাল যে এফিসিয়েন্সি আছে তিনজনের এবিসি এর ছয় ইউনিট, ছয় দিয়ে ভাগ করব। আমাদের বার করতে হবে সি কত টাকা পাবে, সি এর এফিসিয়েন্সি এক ইউনিট, তাহলে এক দিয়ে আমরা গুণ করব, তাহলে ছয়ের সাথে ছয় এখানে ক্যান্সেল হয়ে যাবে, তার মানে একশো আমাদের কারেক্ট অ্যান্সার হবে অপশন এ। নেক্সট আমরা পরেরটায় আসবো। নেক্সট আমাদের ওয়ান সিক্সটি সেভেন নম্বর কোশ্চেন বলছে কোনো কাজ এ সম্পূর্ণ করতে পারে পঁয়ত্রিশ দিনে, এ করতে পারে হচ্ছে থার্টি ফাইভ দিনে, পঁয়ত্রিশ দিন টাইম নেয়। বি এর থেকে তিরিশ পার্সেন্ট কম কর্মদক্ষ, আচ্ছা এখানে এফিসিয়েন্সি দেওয়া আছে। সি বি এর থেকে পঁচিশ পার্সেন্ট অধিক কর্মদক্ষ। সি এবং সি বি এবং সি একসাথে দশ দিনে কাজটা সম্পূর্ণ করে, আচ্ছা দশ দিন কাজ করে এবং এ একা অবশিষ্ট কাজ কতদিনে সম্পূর্ণ করবে। আচ্ছা এখানে আমাদের বুঝতে হবে বি এবং সি একসাথে দশ দিন কাজ করে, দশ দিন কাজ করার পর কি হয়, তারপর যে কাজটা বাকি থাকে সেটা এ কতদিনে সম্পূর্ণ করবে আমাদের এখানে বার করতে বলছে। তাহলে এ যদি একা করতো পুরো কাজটা পঁয়ত্রিশ দিন টাইম লাগতো, এটা আমরা প্রথমেই জানি। এবার এখানে এফিসিয়েন্সি যদি আমরা দেখি এ বি আর সি এর এফিসিয়েন্সি মানে ক্ষমতা ডাইরেক্ট আমাদের দেওয়া আছে যে বি এর থেকে তিরিশ পার্সেন্ট কম কর্মদক্ষ, তাহলে বি এর থেকে তিরিশ পার্সেন্ট কম, তাহলে এ যদি হান্ড্রেড হয় বি হয়ে যাবে কত, তিরিশ কম মানে সত্তর। আর এখানে বলছে সি বি এর থেকে পঁচিশ পার্সেন্ট অধিক, তাহলে সি বি এর থেকে বি যা আছে বি হচ্ছে সত্তর, তার থেকে পঁচিশ পার্সেন্ট অধিক মানে one twenty five by hundred, এটা হচ্ছে সি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে জিরোর সাথে জিরো ক্যান্সেল হবে, আর এখানে যদি আমরা পাঁচ দিয়ে কাটি পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের এখানে হচ্ছে সাত পঁচিশ একশো পঁচাত্তর, ওয়ান সেভেন্টি ফাইভ। তাহলে এখানে কত পাচ্ছি one seventy five by two, ঠিক আছে, এখানে আমরা পাচ্ছি one seventy five by two. নিচে যে দুই আছে এই দুইটাকে বাদ দেওয়ার জন্য সবার সাথে আমি দুই গুণ করবো, তাহলে একশোর সাথে দুই গুণ করলে এটা হবে দুইশো, এখানে দুই গুণ করলে হবে একশো চল্লিশ, আর এখানে দুইটা যদি আমরা গুণ করি এই দুই এই দুই ক্যান্সেল হয়ে যাবে, এখানে হয়ে যাবে ওয়ান সেভেন্টি ফাইভ। এই যে ক্যালকুলেশনটা এখানে দেখালাম এই ক্যালকুলেশনটা অনেক ফাস্ট করতে হবে, বোঝা গেল? এখান থেকে স্টেপ বাই স্টেপ আমি দেখালাম।
তাহলে এখানে যদি আমরা দেখি এখানে এফিসিয়েন্সি আমরা পেয়ে গেছি। এবার আমাদের বলছে টোটাল ওয়ার্ক আমরা কীভাবে বার করবো। দেখো আমি জানি এ যদি করে পঁয়ত্রিশ দিন টাইম নেয়, তাহলে এখানে লিখবো পঁয়ত্রিশ, আর এর ক্ষমতা কত, এর ক্ষমতা দুশো ইউনিট একদিনে কাজ করার, তাহলে ইন্টু দুশো করবো, ঠিক আছে। এটা আমাদের চলে আসবে টোটাল ওয়ার্ক। টোটাল ওয়ার্ক তাহলে কত আসলো, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, ডবল জিরো, মানে সাত হাজার আমাদের চলে আসলো হচ্ছে টোটাল ওয়ার্ক। এবার আমাদের এখানে কি বলছে, আমাদের এখানে বলছে বি আর সি একসাথে দশ দিন কাজ করেছিল, তাহলে B plus C, B plus C দশ দিন কাজ করেছিল। বি আর সি এর যদি আমরা ক্ষমতা দেখি দুজনের একসাথে, এটা হবে হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ আর এদিকে চল্লিশ, তার মানে এটা হয়ে যাবে হচ্ছে একশো চল্লিশ। তাহলে একশো একশো দুশো, আর এদিকে হচ্ছে দুশো দশ, one seventy five one forty, এদিকে পাঁচ, এদিকে আমাদের হয়ে যাবে এক, তিনশো পনেরো, ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে তিনশো পনেরো, তিনশো পনেরো ইন্টু দশ, তিনশো পনেরো ইন্টু দশ, তাহলে আমাদের এখানে কত কাজ হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে থ্রি ওয়ান ফাইভ জিরো, এতগুলো কাজ আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে অবশিষ্ট কাজ কত আছে, টোটাল কাজের থেকে যদি থ্রি ওয়ান ফাইভ জিরো আমরা মাইনাস করে দিই, তাহলে আমাদের এখানে কত থাকবে, এদিকে থাকবে জিরো, এদিকে থাকবে ফাইভ, এদিকে থাকবে এইট, আর এদিকে থাকবে হচ্ছে আমাদের তিন, থ্রি এইট ফাইভ জিরো, এতগুলো কাজ বাকি। এই যে কাজটা বাকি সেই কাজটা বলছে এ কতদিনে কমপ্লিট করবে, তাহলে এর ভ্যালু কত, এর ভ্যালু দুশো, তাহলে দুশো দিয়ে আমরা এটাকে ভাগ করবো। জিরোর সাথে আমাদের জিরো ক্যান্সেল, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে যদি আমরা কাটি পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর এদিকে কত দাঁড়াচ্ছে আমাদের পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাতাত্তর বাই চার। তাহলে সাতাত্তর বাই চার মানে আমাদের ফ্র্যাকশানে আসবে, তাহলে একটাই অপশান আছে, অপশান এ আমাদের কারেক্ট হবে। সাতাত্তরকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার উনিশ আমাদের এখানে আসবে ছিয়াত্তর, সেভেন্টি সিক্স ওয়ান, তাহলে one by four, seventy six one by মানে nineteen one by four, option A আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এই কোশ্চেনটা ভালো ছিল, বাড়িতে দু একবার প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে কীভাবে করতে হবে। নেক্সট আমরা পরের কোশ্চেন আসবো one sixty eight, railway group D দু হাজার বাইশ। এখানে বলছে আদিত্য এবং ভাস্কর এততে একটি কাজ করার দায়িত্ব গ্রহণ করে। আদিত্য ইহা পনেরো দিনে করতে পারে, যেখানে ভাস্কর আঠেরো দিনে করতে পারে। আচ্ছা, আদিত্য করতে পারে পনেরো দিনে, ভাস্কর করতে পারে আঠেরো দিনে। আর বলছে চন্দ্রের সাহায্যে, তার মানে এ বি আর সি চন্দ্রের সাহায্য নিলে ছয় দিনে করতে পারে। চন্দ্রের ভাগ কত হবে? ঠিক আছে, তাহলে এখানে আমরা আগে টোটাল ওয়ার্ক বার করবো। টোটাল ওয়ার্ক যদি আমরা এখানে দেখি তাহলে এখানে আঠেরো আছে মানে তিন ইন্টু ছয়, পনেরো আছে মানে তিন ইন্টু পাঁচ, আর ছয় আছে মানে ছয় তো এখানে আছে, তাহলে লসাগু এটা চলে আসবে। পনেরো দিয়ে যদি আমরা কাটি এখানে ছয় আসবে, আঠেরো দিয়ে যদি আমরা কাটি এটা পাঁচ আসবে, ছয় ছয় ক্যান্সেল হয়ে যাবে, তিন পাঁচে পনেরো হয়ে যাবে। ওকে, তাহলে এখানে পাঁচ আর ছয় এগারো, তাহলে টোটাল হচ্ছে আমাদের এবিসি হচ্ছে পনেরো, তার মধ্যে থেকে যদি এ আর বি কত এগারো হচ্ছে, এগারো যদি মাইনাস করি তাহলে আমাদের এখানে হয়ে যাবে কত, পনেরো থেকে এগারো মাইনাস করলে সি এর ভ্যালু চার ইউনিট। টোটাল আমাদের এখানে কত, টোটাল আমাদের টাকা হচ্ছে এত ফিফটিন থাউজেন্ড। সেইটারই আমাদের এখানে টোটাল তিনজনের ভ্যালু কত, এবিসি ফিফটিন, ফিফটিন দিয়ে ভাগ, আমাদের বার করতে হবে সি এর ভ্যালু চার ইউনিটের ভ্যালু, তো চার দিয়ে গুণ, তাহলে চার হাজার আমাদের কারেক্ট অ্যান্সার আসবে, অপশান এ আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরে আসবো পরের কোশ্চেন ওয়ান সিক্সটি নাইন। তো এটা ভালো কোশ্চেন দেখে বোঝা যাচ্ছে। তো এখানে আমাদের বলছে কোনো কাজ করায় সি এর দ্বিগুণ কর্মদক্ষ। আচ্ছা, তাহলে সি এর দ্বিগুণ, ওকে, এরপর বলছে যেখানে বি ওই কাজটি করতে সি এর তিন গুণ সময় নেয়। আচ্ছা, সি এর তিন গুণ সময় নিচ্ছে, বি ওই কাজটি করতে সি এর তিন গুণ সময় নিচ্ছে। ওকে, তাহলে এখানে আমাদের প্রথমে এফিসিয়েন্সি দেওয়া আছে সি এর দ্বিগুণ, তাহলে সি আর এর এফিসিয়েন্সি আমাদের এখানে দেওয়া আছে, সি এর দ্বিগুণ কাজ করতে পারে, তাহলে এ যদি একটা কাজ করতে পারে সি করতে পারে হচ্ছে দুটো কাজ। এটা এইভাবে লিখি, সি আর এ এফিসিয়েন্সি দেওয়া আছে সি এর দ্বিগুণ, তাহলে এ যদি একটা কাজ করতে পারে সি করতে পারে দুটো কাজ। যেখানে বি ওই কাজটি করতে সি এর তিন গুণ সময় নেয়। আচ্ছা, যেখানে বি ওই কাজটি করতে বি ওই কাজটি করতে সি এর তিন গুণ সময় নেয়, তাহলে এখানে দেওয়া আছে টাইম, তাহলে সি এর যদি টাইম ওয়ান ইউনিট লাগে বি এর টাইম তিন গুণ লাগবে, মানে তিন ইউনিট টাইম লাগবে, এটা টাইম দেওয়া আছে। টাইমের যদি আমরা উল্টো করি তাহলে আমরা এফিসিয়েন্সি পাবো, এফিসিয়েন্সি কত আসবে ওয়ান আর থ্রি আসবে। তাহলে সি এর এফিসিয়েন্সি আমাদের এখানে কত পাচ্ছি, সি এর এফিসিয়েন্সি পাচ্ছি হচ্ছে আমরা এইখানে আমরা পাচ্ছি সি এর এফিসিয়েন্সি তিন, এখানে সি এর এফিসিয়েন্সি পাচ্ছি দুই। ওকে, এ একা ওই কাজটি করতে দশ দশ দিনে সম্পূর্ণ করতে পারে, ঠিক আছে। এখানে আমরা যদি এখানে যদি আমরা বি এর এফিসিয়েন্সিটা নিয়ে আসি, এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে সি এর ভ্যালু এখানে এফিসিয়েন্সিতেই যদি আমরা পুরোপুরি জিনিসটা নিয়ে আসি, এখানে কত আছে, এখানে হচ্ছে আমাদের আছে হচ্ছে সি, এখানেই দেখাই, একবারেই বোঝা যেত এটা, তাও এখানে দেখাচ্ছি এ বি সি করে দেখাচ্ছি, এ বি সি। আমাদের এখানে কমন কে আছে, কমন হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে এখানে সি কত, সি এর এফিসিয়েন্সি দুই ইউনিট, সি এর নিচে দুই লিখলাম, আর এর এফিসিয়েন্সি কত এক ইউনিট, তাহলে এর জায়গাতে আচ্ছা এফিসিয়েন্সিটা আমরা এইভাবে লিখি, এইটুকু যদি আমি এখানে লিখি C by A, okay, C এর জন্য দুই ইউনিট, এর জন্য এক ইউনিট, এটা এফিসিয়েন্সি। আর এদিকে বি আর সি এর যদি এফিসিয়েন্সিটা আমি লিখি, বি বাই সি যদি করি, বি এর এফিসিয়েন্সি এক ইউনিট, সি এর এফিসিয়েন্সি তিন ইউনিট। এবার এই দুটোর মধ্যে কমন কি আছে, কমন যদি আমি দেখি সি সি কমন আছে, তাহলে সি এর ভ্যালুটা আমাদের সেম করতে হবে। সি এর ভ্যালু এখানে দুই, তাহলে এই দুই দিয়ে আমরা উপর নিচে গুণ করব। সি এর ভ্যালু এখানে তিন, এই তিন দিয়ে আমরা উপর নিচে গুণ করব। তাহলে এখানে হবে তিন দুগুণে ছয়, এটা হবে তিন অক্ষে তিন, দুই অক্ষে এটা হবে দুই, তিন দুগুণে এটা হবে ছয়। তাহলে এখানে সি এর ভ্যালু কত পাচ্ছি, ছয় পাচ্ছি, সি এর এফিসিয়েন্সি ছয় ইউনিট। এর ভ্যালু কত পাচ্ছি, এর ভ্যালু তিন পাচ্ছি, তাহলে এর এফিসিয়েন্সি তিন ইউনিট। আর বি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি, দুই ইউনিট, তাহলে বি এর জায়গায় লিখবো দুই ইউনিট। তাহলে এফিসিয়েন্সিটা আমাদের এইভাবে ক্যালকুলেট করে নিতে হবে এই টাইপের কোশ্চেনে। কোশ্চেনটা ভালো কোশ্চেন, ঠিক আছে। এগুলো এইভাবে রেশিওতে ক্যালকুলেশন করা আমরা শিখেছি, বাট এখানে আমি দেখিয়ে দিলাম তাও। এ একা ওই কাজটি দশ দিনে করতে পারে, তাহলে টোটাল ওয়ার্ক কত আসবে? এ যদি দশ দিন টাইম নেয়, এ একদিনে কটা কাজ করতে পারে, তিনটে কাজ, তাহলে ইন্টু তিন, তাহলে এটা হচ্ছে টোটাল ওয়ার্ক দশ ইন্টু তিন। যদি তারা, তাহলে দশ ইন্টু তিন মানে তিরিশ হচ্ছে টোটাল ওয়ার্ক। এবার বলছে যদি তারা জোড়ায় এ বি, বিসি এবং সি এ কাজ করে প্রথম দিন এ বি, প্রথম দিন যদি এ বি করে, এ বি করলে তিন দুই পাঁচটা কাজ করতে পারবে প্রথম দিন, ঠিক আছে, এটা প্রথম দিনের কাজ। পরের দিন করবে হচ্ছে বিসি, বি আর সি যদি করে ছয় আর দুই আটটা কাজ করতে পারবে পরের দিন। তারপরের দিন সি এ করছে, সি এ যদি করে ছয় আর তিন নয়টা কাজ করতে পারবে তারপরের দিন। এবার বলছে প্রথম দিন এ বি, দ্বিতীয় দিন বিসি এবং তৃতীয় দিন সি এ, এইভাবে কাজ করায় কাজ সমাপ্ত হওয়া পর্যন্ত এই চক্র চালু রাখে, মানে একদিন দুদিন তিন দিন এভাবে অল্টারনেট ডেজে কাজটা হচ্ছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে তিন দিনে তিন দিনে টোটাল কতগুলো কাজ হচ্ছে, দিন আমরা এখানে পাচ্ছি তিন দিন, আর কাজ যদি আমরা এখানে দেখি কাজ টোটাল হচ্ছে নয়, এদিকে হচ্ছে আমাদের সতেরো, সতেরো আর পাঁচ আমাদের এদিকে হয়ে যাচ্ছে হচ্ছে বাইশ, তাহলে বাইশটা কাজ কমপ্লিট হচ্ছে। ঠিক আছে, এখানে কতগুলো কাজ কমপ্লিট হচ্ছে তিন দিনে বাইশটা কাজ, তাহলে সেটাই আমরা লিখলাম যে তিন দিনে বাইশটা কাজ কমপ্লিট। বলছে এইভাবে সম্পূর্ণ কাজ করতে কতদিন টাইম লাগবে, তাহলে টোটাল কাজ তো তিরিশ, ঠিক আছে, টোটাল কাজ আমাদের তিরিশ, এদিকে আমাদের তিন দিনে বাইশটা হয়েছে। এখানে আরেকটা জিনিস আমাদের লাগবে একটু, হুম আছে, তাহলে এটা প্রথম দিনের কাজ, এটা দ্বিতীয় দিনের কাজ, এটা তিন নম্বর দিনের কাজ। এইবারে পরের আরেকদিন যদি কাজ হয়, মাথায় রাখবে যারা স্টার্ট করেছিল তারাই কাজ করতে পারবে, তার মানে হচ্ছে এদের কাজ কাজ করার সময় আসবে, তার মানে পাঁচ ইউনিট কাজ পরের দিনে আরও হবে। তাহলে টোটাল তিন আর একে চার দিন, চার দিনে কতগুলো কাজ হয়ে যাচ্ছে আমাদের এখানে হয়ে যাচ্ছে সাতাশটা কাজ। তাহলে তিরিশটার মধ্যে যদি সাতাশটা হয়ে যায় আর কাজ বাকি কত, তিনটে কাজ বাকি। তিনটে কাজ করার জন্য পরের দিন এরা আসবে, এরা এসে বলবে আমরা একদিন আটটা কাজ করতে পারি, তিনের থেকে বড় আট, তাহলে আটের আটটা তিনের নিচে বসবে। আর এর আগে চার দিনের কাজ পুরোপুরি হয়ে গেছিলো, তো চার আমরা আগে বসিয়ে দেবো, তাহলে চার পূর্ণ তিন বাই আট আমাদের কারেক্ট অ্যান্সার অপশন ডি, চার পূর্ণ তিন বাই আট। তাগড়া কোশ্চেন বলা যেতে পারে, ভালোভাবে প্র্যাকটিস না করলে এই কোশ্চেন বাড়িতে প্র্যাকটিস না থাকলে এক্সামে করা টাফ হয়ে যাবে। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো। নেক্সট আমাদের ওয়ান সেভেন্টি একশো সত্তর নম্বর কোশ্চেন গ্রুপ ডিতে এসেছিল। এখানে আমাদের বলছে এ বি এবং সি একসাথে একটি নির্দিষ্ট কাজ চল্লিশ দিনে করতে পারে। ওকে, তাহলে এ বি আর সি চল্লিশ দিনে করতে পারে, বি এবং সি একসাথে ওই কাজটা ষাট দিনে করতে পারে, বি আর সি যদি করে ষাট দিনে করতে পারে। বলছে বি এর থেকে পঁচিশ পার্সেন্ট অধিক কর্মদক্ষ। ওকে, তাহলে এই লাইনটা আমাদের এখানে এফিসিয়েন্সির একটা রিলেশন দিচ্ছে। এবার বলছে বি এ বি এবং সি একসাথে মিলে তিরিশ দিন পর্যন্ত কাজ করে, বি বাকি কাজ এক বাকি বাকি কাজ বি এককভাবে কতদিনে করতে কতদিন সময় নেবে। স্টার দিয়ে দাও, ভালো কোশ্চেন এখানেও। তাহলে এখানে যদি আমরা লসাগু নিই তাহলে আমাদের ওয়ান টোয়েন্টি আসবে, চল্লিশ দিয়ে কাটলে আমাদের তিনবারে কাটবে, ষাট দিয়ে কাটলে আমাদের দুইবারে কাটবে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এ বি সি টোটাল আমরা এফিসিয়েন্সি পাচ্ছি তিন, তার মধ্যে বি সি যদি দুই হয়, বি আর সি এর ভ্যালু যদি দুই হয় তাহলে এ হবে হচ্ছে ওয়ান, ঠিক আছে, এরা দুজন দুই আর এদিকে এ হয়ে যাবে ওয়ান, তাহলে কত হচ্ছে টোটাল আমাদের হয়ে যাচ্ছে তিন ইউনিট। তাহলে এখানে আমরা পাচ্ছি এ বি সি এফিসিয়েন্সি যদি দেখি এর এফিসিয়েন্সি ওয়ান ইউনিট, বি আর সি মিলে দুই ইউনিট হচ্ছে। এবার আমাদের এখানে কি বলছে, আমাদের এখানে বলছে বি এর থেকে পঁচিশ পার্সেন্ট অধিক কর্মক্ষম, তাহলে এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হচ্ছে বি, আর বি আর সি টোটালে আমরা জানি দুই ইউনিট, বি আর সি টোটালে কত দুই ইউনিট। তাহলে এর থেকে পঁচিশ পঁচিশ পার্সেন্ট যদি বেশি হয় তাহলে এ যদি ওয়ান হয় তার থেকে পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ বাই হান্ড্রেড, তাহলে এখানে কত আসবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে এ বি এর ক্ষমতা কত দাঁড়াচ্ছে actually one point two five. তাহলে এখানে দুইয়ের মধ্যে থেকে যদি one point two five minus করে দিই তাহলে সি পড়ে থাকবে কত সেভেন পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে সি এর এফিসিয়েন্সি কত জিরো পয়েন্ট সেভেন ফাইভ বা পয়েন্ট সেভেন ফাইভ বলতে পারি।
ওকে, তাহলে তিনজনের এফিসিয়েন্সি আমরা এখানে পেয়ে গেলাম। সি এরটা কত পাচ্ছি আমরা জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এইভাবে আমাদের ক্যালকুলেশনটা এইভাবে নিতে হবে। বোঝা গেল কোশ্চেনটা ভালো কোশ্চেন। এবার বলছে এ বি সি একসাথে মিলে তিরিশ দিন পর্যন্ত কাজ করে, তাহলে এ বি সি যদি তিনজন একসাথে কাজ করে, তিনজন একসাথে করলে তিন দিন তিন ইউনিট কাজ করতে পারে, তারা একসাথে তিরিশ দিন কাজ করেছে, তার মানে তিন তিরিশ নব্বই ইউনিট কাজ হয়েছে, তার মানে একশো কুড়ির মধ্যে নব্বই হয়ে গেলে আর তিরিশ ইউনিট কাজ বাকি। বি বাকি কাজ এককভাবে কতদিনে করতে পারবে? বি এর কাজ করার ক্ষমতা ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করে দেবো। তাহলে এখানে পয়েন্ট ওঠালে উপরে আমাদের আসবে একশো পঁচিশ দিয়ে কাটলে পাঁচবারে কাটবে, পঁচিশ দিয়ে কাটলে আমাদের চারবারে কাটবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ দিন বাকি দিন আর টাইম লাগবে। বাকি আর কতদিন লাগবে? চব্বিশ দিন। অপশান ডি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো। নেক্সট আমাদের একশো একাত্তর নম্বর কোশ্চেন এনটিপিসি দু হাজার একুশ। এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে। আচ্ছা, এ একটি কাজ কতদিনে করতে পারে? কুড়ি দিনে করতে পারে। বি এবং এ, বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট অধিক কর্মক্ষম। আচ্ছা, তাহলে বি আর এর এখানে এফিসিয়েন্সি দেওয়া আছে, বি আর এ, তাহলে এর আমাদের এফিসিয়েন্সি বি এর থেকে বি এর থেকে পঁচাত্তর পার্সেন্ট বেশি, তাহলে এ যদি একশো হয় এ হয়ে যাবে, বি হয়ে যাবে কত? একশো পঁচাত্তর। পঁচিশ দিয়ে যদি কাটি চারবারে কাটবে, পঁচিশ দিয়ে যদি কাটি সাতবারে কাটবে। এফিসিয়েন্সি কত? Seven is to four. এ কুড়ি দিনে একটা কাজ করতে পারে, তাহলে কুড়ি ইন্টু এর ভ্যালু কত? চার ইউনিট, তাহলে চার করবো, এটা টোটাল ওয়ার্ক আসবে। বি ওই কাজটা কতদিনে করতে সময় নেবে? বি এর ভ্যালু সাত ইউনিট, সাত দিয়ে ভাগ করে দেবো, তাহলে এখানে কত আসবে? এখানে আসবে আমাদের আশি বাই সাত, তাহলে সাত এগারো সাতাত্তর, তিন বাই সাত, এগারো তিন বাই সাত আমাদের কারেক্ট অ্যান্সার, অপশান বি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো। নেক্সট আমাদের ওয়ান সেভেন্টি টু এনটিপিসি দু হাজার কুড়ি। এখানে বলছে যদি এ বি এবং সি এককভাবে একটি কাজ করে পনেরো কুড়ি আর পঁচিশ দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে এ বি সি পনেরো কুড়ি পঁচিশ, তাহলে এখানে যদি আমরা দেখি পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ হচ্ছে, কুড়ি মানে চার ইন্টু পাঁচ, পাঁচ তো এখানে আছে চার নিয়ে নেবো, পনেরো তিন ইন্টু পাঁচ তিন নিয়ে নেবো। তাহলে এখানে আমাদের পনেরো দিয়ে যদি কাটি তিন পাঁচে পনেরো, তার মানে চার পাঁচে কুড়ি এখানে চলে আসবে, কুড়ি দিয়ে কাটলে এখানে পনেরো চলে আসবে, পঁচিশ দিয়ে কাটলে এখানে বারো চলে আসবে, এটা চলে আসলো এফিসিয়েন্সি। তবে একসাথে কাজ করলে কতদিনে কাজটা সম্পূর্ণ হবে? তাহলে টোটাল কাজ এটা, সেটাই যদি সবাই একসাথে করে তাহলে এখানে চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ, তাহলে এটা উপরে গুণ করলে কত হচ্ছে পঁচিশ, চার পঁচিশ একশো তিনশো, তিনশো বাই সাতচল্লিশ, তিনশো বাই সাতচল্লিশ correct answer option C. Next আমরা পরেরটা আসবো ওয়ান সেভেন্টি থ্রি এনটিপিসি দু হাজার একুশ। এখানে বলছে এ এ এবং বি একটি কাজ কুড়ি দিনে করতে পারে, তাহলে এ প্লাস বি কুড়ি দিন টাইম নেয়, বি আর সি তিরিশ দিনে করতে পারে, বি প্লাস সি তিরিশ দিন টাইম নেয়। এ এ কাজটি সম্পন্ন করতে সি এর থেকে দ্বিগুণ কর্মক্ষম। আচ্ছা, এ আর সি এর এখানে এফিসিয়েন্সি দেওয়া আছে যে এ সি এর থেকে দ্বিগুণ, তাহলে সি যদি এক ইউনিট কাজ করে এ করবে হচ্ছে দুই ইউনিট, এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি দেওয়া আছে। তাহলে এখানে লসাগু নেবো, লসাগু আসবে ষাট, এটা আসবে কত তিন, এটা আসবে দুই। এবার আমাদের এখানে বলছে বি একা কতদিনে কাজটা সম্পূর্ণ করতে পারবে নির্ণয় করো। আচ্ছা, এখানে আমাদের এবার লজিক ইউজ করতে হবে, এটা তো আমাদের ভালো কোশ্চেন বলা যায়।
তাহলে এখানে যদি আমরা দেখি এ প্লাস বি আমাদের এখানে কত তিন ইউনিট, তাহলে এ প্লাস বি এটার থেকে যদি আমরা মাইনাস করে দিই এটাকে বি প্লাস সিকে, বি প্লাস সিকে যদি মাইনাস করি তাহলে দিয়ে হবে কত, এটার ভ্যালু ছিল তিন ইউনিট আর এটা ছিল কত দুই ইউনিট, মাইনাস দুই ইউনিট। তাহলে এটা যদি আমরা দেখি এ প্লাস বি আর এদিকে minus B minus C equal to কত ওয়ান, বি বি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এ মাইনাস সি, তাহলে এখানে আমরা পাচ্ছি কত A minus C, A minus C আমরা পাচ্ছি ওয়ান। তাহলে এর ভ্যালু আমাদের দুই ইউনিটই নিতে হবে, সি এর ভ্যালু আমাদের এক ইউনিটই নিতে হবে, তাহলেই আমরা এখানে ওয়ান পাবো, ঠিক আছে, এতেও কোনো সমস্যা নেই। এবার আমাদের এখানে কি বলছে, তাহলে এখানে এ এর ভ্যালু আমরা পাচ্ছি দুই ইউনিট, এ এর ভ্যালু কত দুই ইউনিট পাচ্ছি, সি এর ভ্যালু এক ইউনিট পাচ্ছি, তাহলে বি এর ভ্যালু কত এক ইউনিট, তাহলে দুই এর একে কত হচ্ছে তিন ইউনিট, এখানেও বি এর ভ্যালু কত এক ইউনিট, তাহলে এক আর একে কত হচ্ছে এফিসিয়েন্সি দুই ইউনিট, ঠিক আছে, সব দিক দিয়ে লজিক একদম পারফেক্ট। বি একা কতদিনে কাজটা সম্পূর্ণ করতে পারবে, টোটাল কাজ ষাট, তাহলে ষাটটা কাজ যদি বি করে, বি একদিনে একটাই কাজ করতে পারবে, তাহলে ষাট বাই ওয়ান, তার মানে আমাদের এখানে কত আসবে, আমাদের এখানে আসবে ষাট দিন টাইম লাগবে। অপশান এ আমাদের কারেক্ট অ্যান্সার। ওয়ান সেভেন্টি থ্রির ওয়ান সেভেন্টি থ্রির অপশান এ আমাদের কারেক্ট অ্যান্সার, এটাও ভিভিআই দিয়ে নিও, এটা ভালো কোশ্চেন। নেক্সট আমরা পরেরটায় আসবো ওয়ান সেভেন্টি ফোর আমাদের এনটিপিসি দু হাজার একুশ। এখানে বলছে এ বি এর তুলনায় দ্বিগুণ দ্রুত কাজ করে, এ বি এর তুলনায় দ্বিগুণ দ্রুত, তাহলে বি যদি ওয়ান কাজ করে এ করবে দুই ইউনিট কাজ, এটা এফিসিয়েন্সি। যদি দুজন মিলে বারো দিনে কোনো একটা কাজ সমাপ্ত করে তাহলে বারো দিন টাইম লাগছে, আর দুজন করছে তাহলে দুই আর একে তিন ইউনিট কাজ হচ্ছে, এটা টোটাল ওয়ার্ক। তাহলে বি কত দিনে করবে, বি এর ভ্যালু এক ইউনিট, এক দিয়ে ভাগ করবো তিন বারো ছত্রিশ দিন টাইম লাগবে, thirty six days, option C correct answer. Next পরেরটায় আসবো ওয়ান সেভেন্টি ফাইভ এনটিপিসি দু হাজার একুশ। এখানে বলছে কমল একটি কাজ চোদ্দো দিনে সম্পূর্ণ করতে পারে, কমল কত দিনে করতে পারে ফোরটিন ডেজ। বিমল চল্লিশ পার্সেন্ট অধিক কর্মক্ষম, তাহলে এখানে কমল আর বিমল দুজন আমরা পাচ্ছি, বিমল চল্লিশ পার্সেন্ট বেশি অধিক কর্মক্ষম, তাহলে কমল যদি একশো ইউনিট কাজ করতে পারে, বিমল করবে চল্লিশ পার্সেন্ট বেশি মানে একশো চল্লিশ, জিরো জিরো ক্যান্সেল করো, এটা এরকমই থাক, আরও কাটতে পারো, দুই দিয়ে কাটলে পাঁচ আসবে, দুই দিয়ে কাটলে এটা সাত আসবে, তাহলে এটা আমরা কত পাচ্ছি five is to seven. Bimal একা কতদিনে কাজটা সম্পূর্ণ করবে, কমল করলে চোদ্দো দিন টাইম নেয়, আর কমলের ভ্যালু তাহলে কত, কমলের ভ্যালু পাঁচ ইউনিট, তাহলে চোদ্দো ইন্টু পাঁচ এটা টোটাল ওয়ার্ক। বিমল করলে কতদিন টাইম লাগবে, বিমলের ভ্যালু সাত, সাত দিয়ে ভাগ করবো, তাহলে এখানে আসবে সাত দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, দশ দিন টাইম লাগবে, অপশান সি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরে আসবো ওয়ান সেভেন্টি সিক্স। এখানে বলছে এ একটি কাজ বারো দিনে সমাপ্ত করতে পারে, তাহলে এ করলে কতদিন টাইম নেবে, বারো দিন টাইম নেবে। বি একা পনেরো দিনে সমাপ্ত করতে পারে, বি একা যদি করে তাহলে পনেরো দিন টাইম নেয়। সি সি এর সাহায্য নিয়ে পাঁচ দিনে কাজটা সমাপ্ত হয়, সি এর সাহায্য নিয়ে মানে এ বি সি তিনজন একসাথে কতদিনে করতে পারে, পাঁচ দিনে করতে পারে। তাহলে এখানে যদি আমরা দেখি পাঁচ দিয়ে পনেরোকে পনেরোকে যদি আমরা ভাঙি তিন ইন্টু পাঁচ আসবে, পাঁচ এখানে চলে গেছে, নেওয়ার দরকার নেই, বারো মানে তিন ইন্টু চার, একটা চার নিয়ে নেবো হয়ে যাবে, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে আমাদের ষাট আমাদের লসাগু চলে আসছে টোটাল ওয়ার্ক। বারো দিয়ে কাটলে পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, পাঁচ বারো ষাট, এ আর বি এর টোটাল ভ্যালু কত? চার আর পাঁচ নয়, তাহলে চার আর পাঁচ নয় যদি এখানে চলে আসে এ আর বি, সি এর ভ্যালু কত নেবো যাতে বারো হয়? তিন নিতে হবে, নয় আর তিন বারো, তাহলে সি এর ভ্যালু কত? তিন ইউনিট। এবার আমাদের এখানে বলছে যদি পুরো কাজই এত টাকা পায়, পুরো কাজে কত টাকা পাচ্ছে? টু এইট এইট জিরো, তাহলে এখানে তিনজনের টোটাল ভ্যালু কত? বারো ইউনিট, বারো দিয়ে ভাগ করবো। আমাদের এখানে বলছে সি কত পাবে? সি পাবে তিন ইউনিট, সি এর ভ্যালু তিন ইউনিট বার করলাম, তিন দিয়ে গুণ, তিন দিয়ে কাটলে তিন চারে বারো চার, চার দিয়ে যদি এবার আমরা কাটি, চার দিয়ে কাটলে চার সাথে আঠাশ, চার কুড়ি আশি, সাতশো কুড়ি পাবে। অপশান সি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরেরটা আসবো ওয়ান সেভেন্টি সেভেন। এখানে বলছে অনিল বলু বালুর থেকে দ্বিগুণ কর্মক্ষম, অনিল বালুর থেকে দ্বিগুণ কর্মক্ষম, তাহলে বালু যদি এক ইউনিট কাজ করে অনিল করবে দুই ইউনিট কাজ। এবার বলছে একসাথে একসাথে তারা বারো দিনে একটা কাজ করতে পারে, তাহলে বারো ইন্টু একসাথে করলে দুই আর একে তিন ইউনিট কাজ হবে, তাহলে বারো ইন্টু তিন টোটাল কাজ। এবার বলছে অনিল একা কাজটি কদিনে করবে? অনিলের ভ্যালু দুই ইউনিট, দুই দিয়ে ভাগ, দুই দিয়ে কাটলে ছয়, তিন ছয় আঠেরো, অ্যান্সার কত? এইটিন। অপশান বি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরের কোশ্চেন আসবো ওয়ান সেভেন্টি এইট দু হাজার একুশ এনটিপিসি। যদি রাজু রবির তুলনায় তিন গুণ কর্মক্ষম হয়, রাজু রবি রবির তুলনায় তিন গুণ কর্মক্ষম, রবি এক ইউনিট কাজ করলে রাজু তিন ইউনিট কাজ করবে এবং একটি কাজ সম্পূর্ণ করতে কুড়ি দিন সময় নেয় এবং একটি কাজ সম্পূর্ণ করতে তার থেকে কুড়ি দিন কম সময় নেয়। এটাও একটু ভালো কোশ্চেন বলতে পারো। এখানে এফিসিয়েন্সি দেওয়া আছে, এখান থেকে আমাদের টাইমের ভ্যালু দেওয়া আছে, তাহলে এফিসিয়েন্সির উল্টো করলে টাইম আসবে, তাহলে এদিকে টাইম বার করার জন্য ওয়ান আর থ্রি হয়ে যাবে। তাহলে একজন আরেকজনের থেকে কুড়ি দিন কম নেয়, তাহলে এখানে এক আর তিনের ডিফারেন্স দেখবো, টাইমের ডিফারেন্স কত? দুই ইউনিট, তাহলে দুই ইউনিটের ভ্যালু কত আমাদের এখানে কুড়ি আছে, দুইয়ের ভ্যালু যদি কুড়ি হয় একের ভ্যালু কত আসবে? একের ভ্যালু আমরা দশ পাবো, তাহলে এই একের ভ্যালু অ্যাকচুয়ালি কত? একের ভ্যালু হচ্ছে দশ ইউনিট। তাহলে টোটাল ওয়ার্ক আমরা কীভাবে বার করবো? টোটাল ওয়ার্ক বার করার জন্য এইটা যদি আমরা নিই প্রথমটা, যেহেতু একের ভ্যালু বার করলাম, তাহলে এখানে প্রথম জনের হচ্ছে তিন ইউনিট করে কাজ করছে আর দশ দিন লাগছে, তাহলে তিন ইন্টু দশ, তিন দশে তিরিশ হচ্ছে টোটাল ওয়ার্ক। আমাদের এখানে বলছে তবে রবি ওই কাজটি সম্পূর্ণ করতে কদিন সময় নেবে? রবি রবির একদিনে একটাই ইউনিট কাজ করতে পারে, তাহলে এক দিয়ে ভাগ করবো, তাহলে তিরিশকে এক দিয়ে ভাগ করলে তিরিশ দিন টাইম লাগবে। অপশান সি আমাদের এটার কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো। নেক্সট আমাদের ওয়ান সেভেন্টি নাইন এনটিপিসি দু হাজার একুশ। এখানে বলছে করণ শ্যামের থেকে দ্বিগুণ দ্রুত কাজ করে, করণ শ্যামের থেকে দ্বিগুণ দ্রুত, তাহলে এফিসিয়েন্সি শ্যাম যদি ওয়ান হয় করণ হবে দুই, দ্বিগুণ হয়ে যাবে। একসাথে কাজ করে কুড়ি দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে কুড়ি ইন্টু একসাথে কাজ করছে দুই আর একে তিন ইউনিট করে কাজ করবে, তাহলে কুড়ি ইন্টু তিন আমাদের টোটাল ওয়ার্ক। করুণ একা ওই কাজটি কতদিনে সম্পূর্ণ করতে পারবে? করণ দুই ইউনিট করে কাজ করছে, তো দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে এটা আসবে দশ, তিন দশে তিরিশ দিন টাইম লাগবে, তিন দশে তিরিশ দিন টাইম লাগবে। অপশান ডি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো ওয়ান এইট্টি নম্বর কোশ্চেন আরআরবি এনটিপিসি দু হাজার একুশ। এখানে বলছে রাজেন একটি কাজ চার দিনে সমাপ্ত করতে পারে, তাহলে রাজেনের টাইম লাগে কত? চার দিন লাগে। মহেশ সেই কাজ তিন দিনে সমাপ্ত করতে পারে, মহেশ সেই কাজ তিন দিনে সমাপ্ত করতে পারে।
যদি তারা একসাথে সমাপ্ত করে এবং মোট এত টাকা বেতন পায়, তাহলে এখানে একটা টাইম দেওয়া আছে, টাইমের উল্টো করলে এফিসিয়েন্সি চলে আসবে, এফিসিয়েন্সি উপরে তিন চলে যাবে, এখানে চার নিচে চলে আসবে। এবার দুজন যদি একসাথে করে তাহলে এত টাকা পাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে দুজনের এফিসিয়েন্সি কত, চার আর তিন সাত ইউনিট, সাত দিয়ে ভাগ করব। এবার বলছে তবে রাজেশের ভাগ নির্ণয় করো, রাজেশ রাজেশের জন্য হবে তিন ইউনিট, তাহলে তিন দিয়ে গুণ, সাত দিয়ে যদি আমরা কাটি পাঁচ সাথে পঁয়ত্রিশ মানে পঞ্চাশ, তিন পঞ্চাশ দেড়শো, দেড়শো আমাদের কারেক্ট অ্যান্সার, দেড়শো আমাদের correct answer option D. Next one eighty one R R B N T P C দু হাজার একুশ। এ একা একটি কাজ দশ দিনে করতে পারে, এ একা একটি কাজ কদিনে করতে পারে দশ দিন, বি সেটা পনেরো দিনে করতে পারে, বি কোনো করতে পারে পনেরো দিন। এবার বলছে এ এবং বি সেই কাজটি এত টাকাতে নেয় এবং সি তাদের সাহায্য করে পাঁচ দিনে কাজটা সম্পূর্ণ করতে পারে। তাহলে এ বি সি টোটাল কত পাঁচ দিন লাগছে, লসগু কত ষাট আসবে, দশ দিয়ে কাটলে ছয়, পনেরো দিয়ে কাটলে চার, চার পাঁচ দিয়ে কাটলে বারো, তাহলে ছয় চার দশ হচ্ছে এ আর বি। তাহলে বারোর জন্য আর কত নিতে হবে, সি এর ভ্যালু দুই নিতে হবে। তাহলে এখানে আমাদের বলছে সি এর ভাগ কত হবে, তাহলে এখানে টোটাল ইউনিট কত আটচল্লিশশো, সেটাই টোটাল ভ্যালু কত বারো দিয়ে ভাগ, আমাদের সি এর ভ্যালু বার করতে হবে, তো সি এর ভ্যালু দুই ইউনিট, দুই দিয়ে গুণ, বারো দিয়ে কাটলে চার বারো আটচল্লিশ, চার দুগুণে আট মানে আটশো আমাদের কারেক্ট অ্যান্সার, অপশান এ আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা পরেরটা আসবো one eighty two R R B J E দু হাজার উনিশ। পি এবং কিউ আলাদাভাবে একটি কাজ যথাক্রমে ছয় দিন আর আট দিনে সম্পূর্ণ করতে পারে। তাহলে পি করতে পারে হচ্ছে ছয় দিনে, কিউ করতে পারে হচ্ছে আট দিনে। দুজন তারা দুজনে আর এর সাহায্য সাহায্য নিয়ে কাজটি তিন দিনে সম্পূর্ণ করতে পারে। তাহলে এখানে পি কিউ আর তিনজন একসাথে পি কিউ আর টোটাল তিন দিনে কমপ্লিট করতে পারে। যদি মোট মজুরি এত টাকা হয় আর এর বেতন কত, সেম টাইপের কোশ্চেন। তাহলে এখানে লসগু নেবো, লসগু কত আসবে তিন আটে চব্বিশ, চব্বিশ আমাদের লসগু আসবে, ছয় দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, আট দিয়ে কাটলে তিন আটে চব্বিশ, তিন দিয়ে কাটলে তিন আটে চব্বিশ, চার আর তিন সাত ইউনিট হচ্ছে এরা দুজন মিলে। তাহলে আট ইউনিট বানানোর জন্য আর এর ভ্যালু কত নিতে হবে, এক নিতে হবে, ঠিক আছে। এরা দুজন যদি সাত হয় আর এর ভ্যালু এক নেবো, তাহলে সাত আর একে আট ইউনিট হয়ে যাবে। এবার টোটাল ইউনিট কত টাকার টোটাল কত থার্টি টু ডাবল জিরো। এখানে টোটাল ইউনিট কাজ কত হচ্ছে তিনজন মিলে আট ইউনিট, আট দিয়ে ভাগ, আমাদের বার করতে হবে আর এর বেতন, আর এর বেতন এক ইউনিট, এক দিয়ে গুণ, চার আটে বত্রিশ, তাহলে চারশো আমাদের correct answer option C. Next আমরা পরের কোশ্চেনে আসবো one eighty three R R B paramedical দু হাজার আঠেরো। ওকে, এখানে বলছে এ একটি কাজ পাঁচ দিনে সমাপ্ত করতে পারে, বি এটি আট দিনে করতে পারে। তাহলে এ পাঁচ দিন, বি আট দিন। যদি তারা একসাথে কাজ করে এবং এত টাকা উপার্জন করে, এর ভাগ নির্ণয় করো। তাহলে এটা টাইম দেওয়া আছে, টাইমের উল্টো করলে এফিসিয়েন্সি চলে আসবে আট উপরে পাঁচ নিচে, total six seven six zero টাকা। দুজনের একসাথে কত হচ্ছে এখানে আমরা যদি দেখি তেরো হচ্ছে, তেরো দিয়ে ভাগ, আমাদের বার করতে হবে এর ভ্যালু, এর ভ্যালু আট ইউনিট, আট দিয়ে গুণ, তেরো দিয়ে কাটলে পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দুগুণে ছাব্বিশ, তার মানে আমাদের এখানে হচ্ছে কত ফাইভ টু জিরো। তাহলে আট দিয়ে যদি আমরা গুণ করি জিরো আসবে, আট দুগুণে ষোলো ছয়, হাতে আমার এক, আর পাঁচ আটে চল্লিশ একচল্লিশ, ফর্টি ওয়ান সিক্স জিরো আমাদের correct answer, forty one six zero option A. Next আমরা পরেরটায় আসবো। নেক্সট আমাদের ওয়ান এইট্টি ফোর, এখানে বলছে এ একটি কাজ করতে বি এবং সি এর একসাথে নেওয়া সময়ের দ্বিগুণ সময় নেয়। এটা ভালো কোশ্চেন, স্টার দিয়ে দাও। এখানে বলছে এ একটি কাজ করতে বি আর সি এর নেওয়া একসাথে সময়ের দ্বিগুণ সময় নেয়। বি আর সি যে টাইম নিচ্ছে তার থেকে দ্বিগুণ সময় নিচ্ছে এ, তাহলে বি আর সি যদি এক ইউনিট নেয়, এ নেবে হচ্ছে দুই ইউনিট টাইম। এটা টাইম দেওয়া আছে, টাইমের উল্টো করলে এফিসিয়েন্সি চলে আসবে, তাহলে এফিসিয়েন্সি ওয়ান আর এদিকে দুই চলে আসবে, এদিকে দুই। তাহলে এফিসিয়েন্সিটা আমরা ডাইরেক্ট নেবো এখানে পরীক্ষার ক্ষেত্রে এফিসিয়েন্সি দিয়ে স্টার্ট করবো। এফিসিয়েন্সি কত? ওয়ান is to two আসবে, ঠিক আছে। নেক্সট আমাদের এখানে পরে বলছে সি এ এবং বি এর একসাথে নেওয়া সময়ের তিন গুণ সময় নিচ্ছে। C B C A R B এর নেওয়া সময়ের, এ প্লাস বি এর নেওয়া সময়ের তিন গুণ সময় নিচ্ছে। তাহলে এরা যদি টাইম এক ইউনিট নেয়, সি তিন গুণ টাইম নিচ্ছে, তাহলে এফিসিয়েন্সি হবে উল্টো, তাহলে তিন এদিকে আসবে এক এদিকে আসবে, আর এফিসিয়েন্সিটা আমরা এখানে লিখবো one is to three, one is to three. এইভাবে তুমি বুঝতে পারো যে এরা দুজন একসাথে আছে, তো এদের জন্য বেশি ভ্যালুটাই হবে এফিসিয়েন্সি সবসময়। তাহলে এবার আমাদের এই টাইপের কোশ্চেনে ফার্স্ট স্টেপ গেল, সেকেন্ড স্টেপে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে এবিসি এখানেও আছে, এবিসি এখানেও আছে, তাহলে এখানে আমাদের দেখতে হবে এবিসি সেম আছে কিনা। এখানে তিন আর দুই আর একে কত? তিন ইউনিট, এখানে তিন আর একে চার ইউনিট, এখানে তিন ইউনিট, এখানে চার ইউনিট। তাহলে এই তিন আর চারকে ইকুয়াল করার জন্য এখানে যে চার ইউনিট হচ্ছে টোটাল সেটা আমরা উপরে গুণ করব, আর এখানে যে দুই আর একে তিন ইউনিট হচ্ছে সেটা আমরা নিচে গুণ করব। তাহলে এখানে ইকুয়াল হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত? চার গুণ করব, আর এটাতে আমরা তিন গুণ করব। তাহলে চার দিয়ে যদি আমরা গুণ করি, চার অক্ষে এটা কত আসবে? চার is to চার দুগুণে এটা কত হবে? আট। এখানে তিন অক্ষে এটা হচ্ছে তিন, তিন তিনে এটা হচ্ছে কত? নয়। তাহলে এখানে আট আর চার বারো হচ্ছে, এখানে নয় আর তিন বারো হচ্ছে। তাহলে এবিসি এবিসি দুই জায়গাতে আমাদের ইকুয়াল হয়ে গেল, সেম হয়ে গেল। আর এই টাইপের কোশ্চেন আমাদের ইকুয়াল করেই করতে হবে। তাহলে এখানে এ বি আর সি এর এফিসিয়েন্সি পাবো। এ এর এখানে এ সিঙ্গেল একা আছে, তাহলে এ এর এফিসিয়েন্সি কত? চার ইউনিট বসিয়ে দেবো। এখানে সি একা আছে, সি একা আছে, সি এখানে একা আছে, তো সি এর জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে তিন ইউনিট। টোটাল কত? বারো ইউনিট হবে। টোটাল তিনজনে কত? বারো ইউনিট হবে। সেখানে চার আর তিন সাত ইউনিট এখানে চলে আসলো, তাহলে আর পড়ে থাকলো পাঁচ ইউনিট, তাহলে পাঁচ ইউনিট হয়ে যাবে বি, বি হয়ে যাবে পাঁচ ইউনিট। এবার আমাদের এখানে বলছে, এবার আমাদের অঙ্কটা এখানে বুঝতে হবে যে এ বি এবং সি একসাথে কাজ করে ছয় দিন এবং কাজটা সম্পূর্ণ করতে পারে। আচ্ছা, ছয় দিন একসাথে করে কাজটা সম্পূর্ণ হয়, তাহলে ছয় দিন যদি এবিসি লাগে আর এবিসি একসাথে কত ইউনিট কাজ করতে পারে? নয় আর তিন বারো ইউনিট, তাহলে ইন্টু বারো, এটা টোটাল কাজ। এ একা কাজটি কতদিনে সম্পূর্ণ করবে? এর ভ্যালু চার ইউনিট, তাহলে চার দিয়ে ভাগ। এখানে বি আর সি আমাদের বারো করার দরকার ছিল না, এর পুরো অঙ্কটা একবারে পড়লে এর ভ্যালুটা বার করে ডাইরেক্ট আমাদের অ্যান্সার করতে পারতাম, তাহলে এটা আমাদের লাগতো না, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা দেখি চার দিয়ে কাটলে তিন চারে বারো তিন, তিন ছয় আঠারো, আঠারো আমাদের correct answer option B. Next আমরা পরের কোশ্চেনে আসবো। নেক্সট আমাদের ওয়ান এইট্টি ফাইভ। এখানে বলছে পি একটি কাজের দুই বাই পাঁচ ভাগ দশ দিনে করতে পারে, তাহলে পি দুই ইউনিট কাজ দশ দিনে করতে পারলে এক ইউনিট কাজ পাঁচ দিনে করতে পারবে, পাঁচ ইউনিট কাজ পাঁচ পাঁচে পঁচিশ দিনে করতে পারবে। প্রথম ক্লাস দিয়ে দেখাচ্ছি এগুলো। এরপর বলছে পি এবং হবে এটা পি এবং পি এবং কিউ, তার মানে পি প্লাস কিউ। কাজটির এক বাই তিন ভাগ পাঁচ দিনে করতে পারে, তাহলে এক ভাগ যদি পাঁচ দিনে করতে পারে, তিন ভাগ তিন পাঁচে পনেরো দিনে করবে। তাহলে এখানে লসাগু কত হবে? সেভেন্টি ফাইভ, পঁচিশ দিয়ে কাটলে তিনবারে কাটবে, পনেরো দিয়ে কাটলে পাঁচবারে কাটবে। তাহলে পি এর ভ্যালু কত? তিন ইউনিট। পি এর ভ্যালু যদি তিন হয়, কিউ এর ভ্যালু কত নেবো যাতে টোটাল পাঁচ ইউনিট হয়? কিউ এর কিউ এর ভ্যালু আমাদের দুই নিতে হবে, তিন আর দুই কত হবে? পাঁচ ইউনিট হবে। এখানে বলছে তবে তাদের কর্মক্ষমতার অনুপাত নির্ণয় করো। তাহলে পি এর জন্য হচ্ছে তিন ইউনিট, কিউ এর জন্য হচ্ছে কত? দুই ইউনিট। তাহলে রেশিও কত? Three is to two, option C আমাদের কারেক্ট আনসার। তো আজকে আমরা ওয়ান এইটি ফাইভ পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করলাম, দশ নম্বর ক্লাস আমাদের কমপ্লিট। পিডিএফটা তোমরা পাবে টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ওকে, প্রত্যেকটা ক্লাসের সলিউশনের সাথে পিডিএফটা দেওয়া হবে। আর এর পরে আমাদের একটাই ক্লাস হবে, সেই এগারো নম্বর ক্লাসে আমাদের পুরোপুরি Time and Work পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ওকে, নেক্সট আমরা এর পরে আরেকটা চ্যাপ্টার স্টার্ট করব। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।